করুন যে এখন বিদ্যুৎ চলে গেল, আমি যে খুলে ফেলেছি, সব কিছু যেভাবে আগে চলছিল ঠিক সেভাবে একটানা চলছে। হ্যালো ভিউয়ার্স, আপনাদেরকে স্বাগতম। বন্ধুরা, আজকে আমরা দেখাবো সব থেকে কম দামে কিভাবে আপনারা লোডশেডিংয়ের সময়ে বাসা বাড়িতে আইপিএস সেট আপ করে আপনি নিরবিচ্ছিন্ন বিদ্যুৎ পাবেন। অর্থাৎ লোডশেডিংয়ের সময়ও আপনার নিরবিচ্ছিন্নভাবে বাসার fan, light, T V, mobile charger এগুলো চালানোর জন্য আপনি সবথেকে কম দামে কিভাবে আইপিএস সুবিধা পাবেন। তা আজকে এর জন্য আমরা নিয়েছি একটি ইনভার্টার আইপিএস, Yongfa এর এক হাজার ওয়াটের ইনভার্টার আইপিএস। তা এটি four in one inverter আইপিএসও বলা হয়, যেহেতু এটা দিয়ে আপনি বারো ভোল্টের ব্যাটারি থেকে দুইশো বিশ ভোল্ট এসি বিদ্যুৎ উৎপাদন করতে পারবেন। বারো ভোল্ট ব্যাটারিকে অটো চার্জ দিতে পারবেন, অর্থাৎ ফুল চার্জ হয়ে গেলে অটো কাটভাবে বা অটোমেটিকভাবে চার্জ দেওয়া বন্ধ করে দিবে। আবার এটা দিয়ে সোলার সিস্টেম রয়েছে, অর্থাৎ সোলার থেকেও আপনি ব্যাটারিকে চার্জ করতে পারবেন। এছাড়াও এটিতে ইউপিএস সিস্টেম রয়েছে, অর্থাৎ বিদ্যুৎ থাকলে বিদ্যুতে চলবে এবং বিদ্যুৎ চলে গেলে অটোমেটিকভাবে ব্যাটারি থেকে সে লাইন করে নিবে। এটাকেই মূলত ইউপিএস সিস্টেম বলা হয়। তো এই সুবিধা সম্বলিত আইপিএসটা দিয়ে আপনারা সর্বোচ্চ পাঁচশো ওয়াট পর্যন্ত লোড দিতে পারবেন। এক্ষেত্রে তিনটা ফ্যান, চার পাঁচটা লাইট, এলইডি লাইট জ্বালাতে পারবেন, একটা দুটা মোবাইল চার্জার ব্যবহার করতে পারবেন। যাদের বাসাবাড়িতে একটা বা দুইটা ফ্যান চালানোর প্রয়োজন হয় তাদের জন্যই মূলত এই আইপিএসটা বেস্ট। তো এই আইপিএসটা দিয়ে যারা একটি দোকানে একটি ফ্যান দুই তিনটা লাইট চালাতে যাচ্ছেন, অথবা একটি রুমে একটি ফ্যান চালাতে যাচ্ছেন তিন চারটা লাইট জ্বালাতে যাচ্ছেন, বা দুটা ফ্যান চার পাঁচটা লাইট জ্বালাতে যাচ্ছেন, তারা এই তিরিশ অ্যাম্পিয়ারের ড্রাইসেল ব্যাটারি এবং এক হাজার ওয়াটের Yongfa আইপিএস দিয়ে কিন্তু অনায়াসে আপনি লোডশেডিংয়ের সময় আপনার বাসার ফ্যান লাইটগুলো চালাতে পারেন। যারা একটি ফ্যান তিনটা এলইডি লাইট চালাতে চান তারা এক নাগাড়ে অর্থাৎ একটানা আপনি আড়াই ঘন্টা ব্যাকআপ পাবেন। তো কল্পনা করুন যে তিরিশ অ্যাম্পিয়ারের ব্যাটারি দিয়ে আপনি আড়াই ঘন্টা লোডশেডিংয়ের সময় আপনার বাসার সিলিং ফ্যান চলবে, লাইট চলবে। আর যারা দুটা ফ্যান চালাবেন সেক্ষেত্রে আপনি এক ঘন্টা দশ বিশ মিনিটের মতো ব্যাকআপ পাবেন। এটা কিন্তু আমাদের পরীক্ষিত, অর্থাৎ আমরা নিজেরা একটানা চালিয়ে দেখে এরপরে আমরা আপনাদেরকে জানাচ্ছি। তো এটার মূল্য কত বন্ধুরা, এক মূল্যটা জানানোর আগে আমি আপনাদেরকে লাইভ এটা একটু চালিয়ে দেখাই। তো এটাতে আমরা বিদ্যুৎ সংযোগ দিই, আমরা ডাইরেক্ট আপনাদেরকে এ ধরনের একটি টেস্টিং বোর্ড দিয়ে আপনাদের আমি টেস্ট করে দেখাবো যে অ্যাকচুয়ালি লোড ক্যাপাসিটি কত। দেখুন এখানে অলরেডি আমি প্রত্যেকটা এক এক করে জ্বালিয়ে দেখাই, একটা, দুইটা, তিনটা, চারটা। এখানে কিন্তু চারশো ওয়াট লোড নিয়ে নিয়েছে। আমি এখন আবার একটি ফ্যানও আপনাদেরকে চালিয়ে দেখাবো। এখানে যে আবার এখানে কিন্তু ফ্যান রয়েছে, এই ফ্যানের সাথে দেখুন কোনো এক্সট্রা সংযোগ নেই। এখানে আমি ডাইরেক্ট এই ফ্যানটা দিয়ে দিলাম। এখানে সব কিছু কিন্তু এই বোর্ড থেকে চলছে বা এই আইপিএসটা থেকে চলছে। এখানে আমি এখন কোনো বিদ্যুৎ সংযোগ দেইনি, কোনো বিদ্যুৎ সংযোগ ছাড়াই চালাচ্ছি, অর্থাৎ তিরিশ অ্যাম্পিয়ারের একটি ব্যাটারি থেকে চলছে। এখন যদি বিদ্যুৎ আসে সেক্ষেত্রে কী হবে দেখেন, আমি বিদ্যুতের একটি মাল্টিপ্লাগে এটি দিয়ে দিলাম এবং বিদ্যুৎ সংযোগ দিয়ে দিলাম। বিদ্যুৎ সংযোগ দেওয়ার সাথে সাথে এখানে কিন্তু ব্যাটারিটা চার্জ হচ্ছে এবং এখানে একটি যে লাইটটা আছে এটা ব্লিঙ্ক করছে, অর্থাৎ ব্যাটারিটা চার্জ হচ্ছে। ব্যাটারি যখন ফুল চার্জ হয়ে যাবে তখন কিন্তু এই ব্লিঙ্ক করাটা আর থাকবে না, তখন লাইটটা স্থির হয়ে সে বোঝাবে যে ব্যাটারি ফুল চার্জ হয়ে গেছে। জাস্ট আপনি যা আউটপুটে রাখবেন সব কিছু চলতে থাকবে। এবং বিদ্যুৎ চলে গেলে কোনো ধরনের আপনার এই আইপিএসে হাত দেওয়া লাগবে না। মনে করুন যে এখন বিদ্যুৎ চলে গেল, আমি যে খুলে ফেলেছি, সব কিছু যেভাবে আগে চলছিল ঠিক সেভাবে একটানা চলছে। এভাবেই মূলত এই আইপিএসটা কাজ করে থাকবে। এখন এই আইপিএসটার মূল্য কত? আপনারা যদি এই আইপিএসটা আমাদের থেকে নেন, এটা হচ্ছে এক হাজার ওয়াটের Yongfa আইপিএস, এ ধরনের প্যাকেটে পেয়ে যাবেন এবং এই তিরিশ অ্যাম্পিয়ারের একটি ড্রাই সেল ব্যাটারি, একত্রে মূল্য রাখা হচ্ছে বাংলাদেশ চ্যালেঞ্জ দাম অনলি ছয় হাজার সাতশো টাকা, যা বাংলাদেশে আপনি অন্য কোথাও পাবেন না বলে আমরা চ্যালেঞ্জ করে বলতে পারি। এছাড়া আপনার যদি দুটি ফ্যান চালাতে চান, তিন চারটা লাইট জ্বালাতে চান, সেক্ষেত্রে আপনি একশো বিশ অ্যাম্পিয়ারের ব্যাটারি নিতে পারেন, কারণ এটা একটা ফ্যান দুই তিনটা লাইট দিয়ে আপনি সর্বোচ্চ আড়াই ঘন্টা বা তিন ঘন্টা পর্যন্ত ব্যাকআপ পাবেন। সে আর যদি আপনি দুইটা ফ্যান তিন চারটা লাইট চালাতে চান, সেক্ষেত্রে অবশ্যই আপনাকে ব্যাটারিটা একটু বাড়িয়ে নিতে হবে এবং ব্যাটারিটা আপনি একশো বিশ অ্যাম্পিয়ারের ব্যাটারি এবং এ ধরনের একটি ইনভার্টার আইপিএস নিলে আপনার মূল্য পড়বে নয় হাজার নয়শো টাকা। নয় হাজার নয়শো টাকার বিনিময়ে আপনি এই প্যাকেজটা নিতে পারবেন। এটার সাথে একশো বিশ অ্যাম্পিয়ারের ব্যাটারি, যেটা আলাদা নিলে সাত হাজার তিনশো টাকা এবং এই আইপিএসটার মূল্য আঠাশশো টাকা আসবে। আর যদি চান যে না আমার আরও ব্যাকআপ টাইম বেশি লাগবে, আপনি তিনটা ফ্যান চালাতে চাচ্ছেন, তিন চারটা বা পাঁচটা লাইট চালাতে চাচ্ছেন, সেক্ষেত্রে আপনাকে দুইশত বিশ অ্যাম্পিয়ারের ব্যাটারি নিতে হবে এবং এই আইপিএসটা নিতে হবে। আপনি ব্যাকআপ টাইম চার ঘন্টা, সাড়ে চার ঘন্টা বা পাঁচ ঘন্টা পর্যন্ত পাবেন। তো সেক্ষেত্রে এই প্যাকেজটার মূল্য রাখা হচ্ছে বারো হাজার পাঁচশো টাকা। আপনি যদি আলাদা এই ব্যাটারিটি নেন সেক্ষেত্রে মূল্য রাখা হচ্ছে নয় হাজার নয়শো টাকা এবং আইপিএসটার মূল্য আঠাশশত টাকা। এর যে প্যাকেজটি আপনার প্রয়োজন মনে করবেন সেটি আমাদের কাছ থেকে নিতে পারেন দেশের যে কোনো প্রান্ত থেকে কুরিয়ারের মাধ্যমে, অর্থাৎ আপনি জাস্ট ঘরে বসে অর্ডার করবেন, ইনশাল্লাহ আপনি ঘরে বসেই পণ্যগুলো রিসিভ করতে পারবেন। আপনি দেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করতে ডিসপ্লেতে দেওয়া নাম্বারে সকাল নয়টা থেকে সন্ধ্যা সাতটার ভিতরে কল করে অর্ডার করবেন, অথবা আমাদের website W W dot B D Promart dot কমে যে কোনো সময়ে আপনি অর্ডার করতে পারছেন। আর যারা এটার বিষয়ে আরও বিস্তারিত চান তারা একটু কষ্ট করে WhatsApp এ ভয়েস মেসেজ দিবেন, ডাইরেক্ট কল না দিয়ে ভয়েস মেসেজ দেওয়ার চেষ্টা করবেন, কারণ আমাদের অল টাইমই প্রত্যেকটা নাম্বারই কিন্তু এঙ্গেজ থাকে। হয়তোবা আপনার রিপ্লাইটা দিতে পাঁচ দশ মিনিট লেট হতে পারে, কিন্তু অবশ্যই আপনাকে রিপ্লাই দেওয়া হবে। আর যারা দোকানে এসে নিতে চান তারা সরাসরি চলে আসতে পারেন আমাদের দোকানে। আমাদের দোকানের ঠিকানা Madhumoti incubator and electric, ঠিকানা দুশো বিশ বাই বি, কাঠালতলা, তেজকুনিপাড়া, ফার্মগেট, তেজগাঁও, ঢাকা। এখানে এসে দেখে বুঝে শুনে আপনি এই আইপিএস নিতে পারেন। এর থেকে আরও বেশি ওয়াট, বেশি ক্ষমতার আপনি লুমিনাস নিতে পারেন, লং রান নিতে পারেন বা এক্সিট নিতে পারেন। এছাড়াও আমাদের কাছে দেখুন, এটা হচ্ছে এইগুলারই আবার দুই হাজার ওয়াট। এছাড়াও আপনারা যারা এ ধরনের হাই ক্লাসের আইপিএস নিতে চান, দেখুন এগুলো হচ্ছে হাই ক্লাসের আইপিএস। যারা হাই ক্লাসের আইপিএস নিতে চান তারা হাই ক্লাসের আইপিএস নিতে পারবেন, অর্থাৎ যার যেটি প্রয়োজন ইনশাল্লাহ সব ধরনের আইপিএস আমাদের স্টকে আছে, সব ধরনের ব্যাটারি আমাদের স্টকে আছে। আপনারা সরাসরি চলে আসতে পারেন আমাদের দোকানে। তা আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।